আপনি যদি অন্যান্য রাষ্ট্রের আশপাশের রাষ্ট্রগুলোর সাথেও তুলনা করেন, বাংলাদেশ একেবারে আপনার দৃষ্টান্তমূলকভাবে কম বেতনে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ হয়। ব্যক্তির সাথে সমাজের যে ন্যূনতম সম্পর্ক অন্তত লিবারেল ভ্যালুজেও মানে স্বীকার করে মানে আগিয়েছে, যেটাকে আমরা চলতি ভাষায় মার্ক্সবাদীরা বুর্জোয়া মূল্যবোধ বলে আসতাম। তো বুর্জোয়া মূল্যবোধেও, লিবারেল ভ্যালুজেও অন্তত ব্যক্তির সাথে সমাজের যতটুকু পর্যন্ত সম্পর্ক স্বীকৃত, মানে এখানে গ্রাহ্য অর্থে বলছি স্বীকৃত, গ্রাহ্য করা হতো। নিওলিবারেল লজিক এসে আসলে সমাজের কোনো গ্রাহ্যতাই আর রাখে নাই। এখানে ব্যক্তি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী এবং তার আসলে হয়ে উঠতে হবে অন্যান্য প্রতিদ্বন্দ্বীর থেকে ভালো, যেটা কিনা গোড়া থেকেই আপনার একটা মানে লস্ট কেস। মানে কারণ এটা তো সম্ভব না। আপনি কিভাবে মানে বেক্সিমকো পুত্র আর আপনার গনি মিয়া পুত্র একটার সাথে কম্পিট করবে? তো সাধারণভাবে এই শিক্ষা কার্যক্রমের যে আপনার অবাস্তব দিকগুলো, শুধু এটা বলে না, এর আগেরটারও এই অবাস্তব দিকগুলো কতগুলো জায়গা থেকে আমি দেখি সেটা আমি প্রথমে বলে নিতে চাই। প্রথম বিষয় হচ্ছে যে আমি মনে করি যে অনেক সহকর্মীরাই মানে অ্যাক্টিভিস্টরা সমেত যারা আন্দোলনে আছেন, তারা যে ফান্ডামেন্টাল জিনিসটা প্রথমেই বলেন না, সেটা হলো যে প্রাথমিক আপনি দেখেন সার্বজনীন বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই, স্লোগানটার সাথে আপনি পরিচিত, একাধিক মার্ক্সবাদী দল মানে বছরে বছর বলে গেছেন। বাস্তবতা হলো বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের যে বেতন কাঠামো, এই বেতন কাঠামোতে কোনো ধরনের মানে মানে শিক্ষাদানই কারোর পক্ষে সম্ভব না। তো এটা খুব, আমি ওই অর্থে বলছি, এটা খুব দুঃখজনক না বলে বলবো এটা খুবই মানে বেখাপ্পা, যে যেটা আসলে আরও প্রথম মানে আপনার বিচার্য বিষয় ছিল যে কারিকুলাম ভোলেন আগে আগে এই লোকগুলোর প্রত্যেকেরই দ্বিতীয় বা তৃতীয় পেশা না থাকলে বেঁচেই থাকা সম্ভব না। হয় তারা জমিভিত্তিক একটা পেশা আছে, হ্যাঁ, একদম প্রাথমিক বিদ্যালয়ের দিকে হাল করেন। এবং এটা এমনও না যে এটা বৈশ্বিক একটা দুরবস্থা। কেন বলছি যে সার্ক একটা নাম কস্তা একটা জিনিস তো ছিল। আপনি যদি অন্যান্য রাষ্ট্রের আশপাশের রাষ্ট্রগুলোর সাথেও তুলনা করেন, বাংলাদেশ একেবারে আপনার দৃষ্টান্তমূলকভাবে কম বেতনে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ হয়। যদি স্লোগানে আমরা অংশীদারও হই, তার থেকে আরও মুখ্য বিষয় 20 বছর, 25 বছর, 30 বছর, 40 বছর আগে বলবার ছিল যে প্রাথমিক বিদ্যালয়ের এই বেতন কাঠামো দিয়ে কোনো লোকের পক্ষে আসলে পড়ানোতে মনোযোগ দেওয়া সম্ভব না, যেটা কিনা আমার শিক্ষার ক্ষেত্রে ফাউন্ডেশন। রাষ্ট্র দেখেন, রাষ্ট্র মানে সরকারের যে কথা যদি বলি, সরকার লাগাতার কতগুলো যেগুলোকে আমরা চলতি ভাষায় বলি, এটাও তো একটা ক্লিশের পর্যায়ে চলে, যে নিও লিবারেল যে মূল্যবোধগুলো আছে, তার যে লজিকগুলো, তার যে কম্পিটিশন খুব গুরুত্বপূর্ণ। নিও লিবারেল কিন্তু ব্যক্তিকে খুব খেয়াল করা দরকার, যেটা আমরা তো সবসময় শব্দটার সারফেসে ব্যবহার করা হয়, ব্যক্তির সাথে সমাজের যে ন্যূনতম সম্পর্ক অন্তত লিবারেল ভ্যালুজেও মানে স্বীকার করে মানে আগিয়েছে, যেটাকে আমরা চলতি ভাষায় মার্ক্সবাদীরা বুর্জোয়া মূল্যবোধ বলে আসতাম। তো বুর্জোয়া মূল্যবোধেও, লিবারেল ভ্যালুজেও অন্তত ব্যক্তির সাথে সমাজের যতটুকু পর্যন্ত সম্পর্ক স্বীকৃত, মানে এখানে গ্রাহ্য অর্থে বলছি স্বীকৃত, গ্রাহ্য করা হতো। নিওলিবারেল লজিক এসে আসলে সমাজের কোনো গ্রাহ্যতাই আর রাখে নাই। এখানে ব্যক্তি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী এবং তার আসলে হয়ে উঠতে হবে অন্যান্য প্রতিদ্বন্দ্বীর থেকে ভালো, যেটা কিনা গোড়া থেকেই আপনার একটা মানে লস্ট কেস। মানে কারণ এটা তো সম্ভব না। আপনি কিভাবে মানে বেক্সিমকো পুত্র আর আপনার গনি মিয়া পুত্র একটার সাথে কম্পিট করবে? আপনাদের মনে পড়বে, মনে করিয়ে দিই, প্রধানমন্ত্রী নিজে এবং তার অনেক মন্ত্রিসভা এই নয় পরবর্তী তারা যখন এলেন তখন বিভিন্ন জায়গাতে ভোকেশনাল ট্রেনিংয়ের পক্ষে বা ভোকেশনাল ট্রেনিংকে জাগরুক করবার জন্য, বেগবান করবার জন্য বক্তৃতা দিয়েছেন। এবং ওনার তো বক্তৃতার ধরন জানেনই যে উনি খুব প্রায় কাউকে মানে তাচ্ছিল্য করেই বক্তৃতা দিতে অভ্যস্ত, সুবক্তা তিনি, সেটা সন্দেহ নেই। তো উনি যেটা বলতেন, ওনার মন্ত্রিসভার লোকজনও বলতেন যে জেনারেল শিক্ষার দরকার কী। খুব ইন্টারেস্টিং হলো যে কীরকম আয়রনিক্যাল দেখেন, একদিকে একটার পর একটা বিশ্ববিদ্যালয় বানাচ্ছেন এবং বিশ্ববিদ্যালয়তে একটা সংখ্যার জেনারেল আছে এবং বিজ্ঞান ও প্রযুক্তি আছে। এমন তো আর না যে ভোকেশনালের রুট দিয়ে আপনি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আসবার ব্রিজটা বানানো হয়ে গেছে, তা তো নেই। ভোকেশনাল মানে তো আপনার ক্লাস 10-এর মান মর্যাদা নিয়ে এলাকাতে থাকেন। যে ওই আমার মনে পড়ে ওরকম কোনো একটা পাবলিক বক্তৃতাতে তখন অনেক বছর আগে আমি বলেছিলাম যে মানে যেদিন মন্ত্রী মিনিস্টাররা তাদের বাচ্চাদেরকে ভোকেশনালে পাঠাবেন সেই দিন তাদের এই প্রচারণা মানতে পারি। মানে বিষয়টা তো হচ্ছে ওইখানে, হ্যাঁ, মানে ওইখানে যে কার জন্য বলা হচ্ছে যে তুমি দরিদ্র, তোমার জন্য ৬,০০০ টাকার মজুরি ঠিক আছে, ঠিক আছে, আমরা একটা বৃহৎ সমতা হয়তো ফানুস, কিন্তু এখানকার ডিসপ্যারিটি, বৈষম্যটা তো আপনার চোখে পড়বার মতো দৃষ্টান্তমূলক, কোনো সন্দেহ নেই যে যা যা ঘটছে এটা একটা কোনো নকশা না। টার্সিয়ারি একটা প্রতিষ্ঠান খোলা, সেগুলো প্রায় তিনতলা বিল্ডিং পেলেই বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নাম দিয়ে দেওয়া, এবং সেখানকার গ্র্যাজুয়েটরা আবার বাইরে যাচ্ছেন। মানে আপনি যদি খেয়াল করে দেখেন এই পুরো জিনিসটা, প্রাইভেটের তো একটা সহজ একটা বৈতরণী আছেই। আমার বক্তব্য এই নয় যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে 100% শিক্ষার্থীরা যাচ্ছেন, আমার বক্তব্য এও না যে 70টা প্রাইভেট ইউনিভার্সিটি এক মানের। আমি বলতে চাচ্ছি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সক্ষম শিক্ষার্থীরা যে বাইরে পাড়ি দেওয়ার জন্য একটা ব্রিজ হিসেবে ওই ডিগ্রিটাকে নেন, এটা তো এখন প্রতিষ্ঠিত। তো পাবলিক ইউনিভার্সিটিতেও যে বিজ্ঞান ও প্রযুক্তির ডিগ্রি থাকলে পাবলিক ইউনিভার্সিটিতে যারা পড়ান টড়ান সব মিলিয়ে একটা পুরো গ্লোবাল যে বিদ্যা কারখানাটা আছে, এই ভাষায় আমি যেহেতু বলি যে বৈশ্বিক যে মানে বিদ্যা কারখানা, একাডেমিক ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির একজন কর্মচারী বা একজন মানে সৈনিক হওয়ার এই পুরো চেইন তৈরি হয়। ফলে টার্সিয়ারি এডুকেশনের দিকে তাকালেই বোঝা যায় যে অন্যান্য মনোযোগগুলো কত কত মানে কমতি আছে। কারণ টার্সিয়ারি এডুকেশন তো অপেক্ষাকৃত যেভাবেই দেখেন না কেন, লোকজন যে বলুক না কেন, টার্সিয়ারি এডুকেশনাল ইনস্টিটিউশনের গোড়াপত্তন করা সহজ।
এটা কমন সেন্সিক্যাল। এখানে আপনার জানেন যে কি পড়া, মানে অলমোস্ট জ্ঞাত বিষয়। কিন্তু আপনি প্রাথমিক, মাধ্যমিক, নিম্ন মাধ্যমিক, মানে উচ্চ মাধ্যমিক, এইখানে এসে কিন্তু আপনি আপনার যত্নবান হতে হয়, মানে এক রাষ্ট্রের পর রাষ্ট্র উদাহরণ দেওয়া যেতে পারে। তো এইখানে পুরো জিনিসটা আসলে আপনার যাতে করে এই যে ঝরে পড়া যেটা একটা শ্রেণীগত বাস্তবতা আছে, যেটাকে পলিটিক্যাল ইকোনমিক কারণ, সেই শ্রেণীগত বাস্তবতার সাথে নতুন করে আবার নতুন নতুন কারণ তৈরি করা হয়। যদিও কিনা এটা আমি না বললে আমার অন্যায় হবে, সারাক্ষণ কারিকুলাম বদলের ক্ষেত্রে অনেকে যেটা ভাবেন যে পেডাগজিক্যাল কারণই মুখ্য, মানে সরকার তরফে মতাদর্শিক টুলস, এদের আর্গুমেন্ট তো একটা। আমি একটু বিবেচনা করতে বলবো বাংলাদেশের ক্ষেত্রে এমনকি সেটাও নাই আসলে। এটা আসলে মূলত মেগা প্রজেক্টের জন্য কারিকুলাম প্রায়শই বদল হয়। এটা এই লজিকটা আমি, এই আর্গুমেন্টটা আমি শুনি নাই তেমন একটা, কিন্তু আমার কোনো সন্দেহ নেই আমি কি বলছি। সেটা হচ্ছে আপনার নতুন কারিকুলাম মানেই হলো এটা একটা, আমার ঠিক এক্স্যাক্ট ফিগার জানা নেই, কিন্তু এটা একটা শয়ে শয়ে কোটি টাকার প্রজেক্ট যদি হাজার না হয়। দেন হলো আপনার নতুন বই ছাপানো। ফলে এই যেটা কিনা আপনার এই ঢাকা এবং অন্যান্য মহানগরে বৃহত্তর বামপন্থীদের আলাপ আলোচনাতে এই জিনিসটা আমি লক্ষ্য করি নাই যে ওরা একটা ব্রিজ বানানো ঠিক আছে, শিক্ষাক্ষেত্রের লোকজন তার ব্রিজ বানাবেন না, তাদের জন্য সৈনিকরাই আছেন বাংলাদেশে, তাহলে কনস্ট্রাকশন করবেন না তারা। তাহলে ওদের জন্য কিন্তু আসলে খরচের প্রজেক্ট হচ্ছে শিক্ষা কার্যক্রম। হ্যাঁ, সেটা ফিনল্যান্ডে আপনারা শুনেছেন বিশ্ববিদ্যালয় উপাচার্যরা সুইডেনে গিয়ে লিফট কিনতে গেছেন, বাংলাদেশে মানে কমিকের কোনো শেষ নাই। তো এর মধ্যে যদি আপনি শিক্ষা পরিকল্পক যারা, মানে বলবো আসলে ব্যুরোক্র্যাট যারা, শিক্ষা আমলা যারা শিক্ষাক্ষেত্রে, তাদের জন্য তার রাস্তাঘাট ব্রিজ বানানো কিংবা 70 তলা বাড়ি বানানো তাদের জন্য অপশন না। তো তাদের জন্য আসলে মেগা প্রজেক্টের অপশনগুলো হচ্ছে এডুকেশন। এই আর্গুমেন্টটা মিসিং হওয়ার বিপদটা কোথায়? বিপদটা হচ্ছে আমরা সরকারের মধ্যে বা যারা ক্রীড়নক, এখানে সরকার বলতে ডিপ স্টেট বোঝাচ্ছি, উপরের পার্লামেন্টারিয়ানদের এবং ক্যাবিনেটকে বোঝাচ্ছি, আরও বোঝাচ্ছি সিভিল ব্যুরোক্র্যাটদের, খুব গুরুত্বপূর্ণ। তো এই সবটা মিলে যদি সরকার বলি, এই সরকারি দপ্তরের মাথায় ঘোট আছে, এটা করবে ওটা করবে, এই ঘোটগুলোর ভিতরে সারাক্ষণ যদি আমরা শিক্ষা দার্শনিক উপকরণ খুঁজি, তাহলে আমরা যেটা মিস করতে পারি যে বাংলাদেশ রাষ্ট্র গভীরভাবে একটা মেগা প্রজেক্টের রাষ্ট্রে পরিণত হয়েছে। হ্যাঁ, তো এইখানে আপনার কথার কথা, আমি ঝুঁকিপূর্ণ এতে যাব না, মাস্টার মশাইরা গবেষণাই করবে, that's the only area যে they can manipulate, তাই তো, রিসার্চ ফান্ড। তেমনি শিক্ষা পরিকল্পকরা করবেন হচ্ছে কারিকুলামের মেগা প্রজেক্ট। এখন কারিকুলামে হাত না দিলে তো আপনি 500 কোটি টাকার বাজেট করতে পারছেন না। ওই প্রেষণাটা, মানে ইনসেন্টিভ বা ওই যে আপনার প্রভোকেশন, এইটা আমি আলোচনায় লক্ষ্য করে নিয়ে বলে আমি আলাদা করে বলে নিলাম। এবং এটা একটা খুব বড় পদক্ষেপ এবং আমি আপনাদের সাফল্য চাই।
আবারও আরও ভালো হয় যদি আমরা বেঁচে থাকতে থাকতেই রাষ্ট্র, সরকার, শিক্ষা ব্যবস্থা, শিক্ষক নিয়োগ, কন্টেন্ট, বিবিধ শিক্ষা ব্যবস্থার মধ্যকার আন্তঃসম্পর্ক, এগুলো নিয়ে আরও কড়া ক্রিটিক্যাল বোঝাপড়া পাশাপাশি বসে করতে পারি। এক জীবনে না সম্ভব হলে অন্যরা করবেন, কিন্তু এই যে উদ্যোগটা নিয়েছেন যেখানে ৫ লাখ স্বাক্ষর সংগ্রহ, এটা এই ধরনের প্রচলিত রাজনীতিতে বড় পদক্ষেপ এবং এটা বড় স্টেটমেন্ট। আমি আপনাদের সাফল্য কামনা করি এবং একই সাথে আশাও করি যে আমাদের আগামীতে একত্রে জিনিসগুলো বুঝবার জন্য, শক্তিশালী কোনো আওয়াজ তুলবার জন্য হয়তো আমরা এনার্জিটা রাখতে পারবো, সেটা চাই।